তাহলে বলছিলাম বিয়ান, তোমার মেয়েকে আর আমার ছেলেকে কিছু টাকা পয়সা দিয়ে ওদেরকে শপিং করতে পাঠিয়ে দিই। ওরা চলে যাওয়ার কিছুক্ষণ পরে আমরা মন্দিরে গিয়ে সিঁদুরদান করে বিয়েটা দুজনে করে নেবো। তাহলে কেমন হবে বিয়ান?
আচ্ছা ঠিক আছে বিয়াই, তুমি যা ভালো মনে করো তাই করো তাহলে।
এই তো লক্ষ্মী বিয়ান আমার, বিয়ান থেকে আর কিছুক্ষণ পরে বউ হয়ে যাবে।
ডাকো জামাই আর মেয়েকে ডাকো, আর হাসতে হবে না, ডাকো।
হ্যাঁ বিয়ান ডাকছি। কই রে ফটকে, এ ফটকে ছোড়া,
এই তো বাবা।
একবার এই ঘরে আয় সঙ্গা।
আজকে বাবা দাঁড়াও,
হুরে বাচ্চা, খালি কাজের সময়তেই হাগে।
হয়ে গেছে বাবা।
আইবে শালো তাড়াতাড়ি। শোনো বিয়ান, ওরা বাড়ি থেকে চলে যাওয়ার পরে আমরা দুজনে গিয়ে সোজা বিয়ে করে চলে আসবো, বুঝতে পেরেছো বিয়ান?
তুমি তো আমাকে বিয়ে করবে, আর বিয়ান বলে ডেকো না।
আমার থেকে তোমার বুদ্ধি বেশি তো মনে হয়েছে।
বাবা টুকি।
তোর বউকে শুধু ডাক।
কেন?
ডাকতে বললাম ডাক, কথার উপরে কথা দিবি না। বিয়ান তাহলে আজ থেকে আমরা দুজনে স্বামী স্ত্রী হয়ে যাবো, বলো বিয়ান?
আগে হই তবে তো।
আরে হইতে আর বাকি কি বিয়ান। এটা কি হলো?
কারো ঘরে ঢুকতে গেলে না আগে সাড়া দিতে হয়, সেটাই দিলাম।
এখানে আয়, আমার কাছে আয় শোন।
না আমি যাবো না বাবা, তুমি চালাবা।
ওবে মারবো না বে, এই আয় শোন।
ঠিক বলছি তো বাবা, মারবা না তো?
না বে।
হ্যাঁ বাবা বলো, কি বলবে?
শোন একটা কথা বলছি।
হ্যাঁ বলো, কি বলবে?
বলছিল ওরা এত যে আমার টাকা পয়সা হয়ে গেছে, এই টাকা পয়সা এত খরচা করবো কি করি রে? তাই আমি শুয়ে শুয়ে চিন্তা করলাম তোদেরকে হাজার পাঁচেক টাকা দেবো, তোরা শপিং করতে যাবি।
আচ্ছা ঠিক আছে বাবা, আপনি যা ভালো মনে করেন তাই হবে। তাহলে দেন টাকা, আমরা শপিং করতে যাব।
এই দিদুমারানি, তো বাবাকে চিনিস না? বাবার নিশ্চয়ই কোনো কুমতলব আছে, আমাদেরকে শপিং করতে পাঠিয়ে দিয়ে বাবা কোনো খারাপ কাজ করার ধান্দা করছে।
হবে কি বললি তুই?
যে বাবা একটা গোটা বেগুনকে মাঝে চির করে একটা বেগুনকে সেনে খায়, একটা বেগুনকে পুড়িয়ে খায়, সে বাবা কি করে 5000 টাকা দেয় শপিং করার লেগে, সেটাই তো আশ্চর্য বাবা।
বাবা ফটকে রে, আগে তো আমি ভিখারি ছিলাম বলে একটা বেগুনকে দুবার খেতে হয়েছে, কিন্তু এখন তো আমি আর ভিখারি নেই, এখন লটারি টাকাতে আমি কোটিপতি হয়ে গেছি।
ঠিক আছে বাবা, টাকাটা দাও, তোমার মনে যেন আবার কোনো কুমতলব না থাকে।
কোনো কুমতলব নাই বাপ।
বেশ ঠিক আছে, দাও টাকা দাও।
লাও ধরো, শোনা বাপ আমার ধরো।
কোনো কুমতলব নাই তো বাবা?
লে ধরবে শালো, ইঞ্চি পাকা ছোড়া, লে ধর।
ঠিক আছে দাও। ক টাকা আছে এখানে?
3620 টাকা বে।
দুটো 12 মুন্ডা প্যান্ট কিনা হবে তো বাবা?
শুধু 12 মুন্ডা কি রে, এখানে বইয়ে সায়া শাড়ি ব্লাউজ, তোর যা নিবি, চশমা ঘড়ি বেল মুজা সব হয়ে যাবে রে।
বাবা টাকা দেওয়ার পেছনে কোনো কুমতলব নাই তো বাবা?
বিয়াইন আমার মাথা খারাপ হয়ে দিয়েছি গো, তুমি যা হোক বলো বুঝিয়ে বুঝছে না।
না না বাবা জামাই, তোমার বাবার অনেক টাকা পয়সা হয়েছে, উনি টাকা পয়সা নিয়ে কি করবে, তাই তোমাদেরকে দিলেও কিছু বাজারঘাট করে আনো, খাওয়া দাওয়া করো, একটু ঘুরে ফিরে এসো।
ঠিক আছে শাশুড়ি মা, তোমার কথা বিশ্বাস করলাম। বাবা যদি বলতো না, বাবার কথা আমার কিরকম সন্দেহ সন্দেহ ভাব লাগে। চলো গিন্নি চলো, চান টান করে বেরিয়ে যাবো চলো।
হ্যাঁ হ্যাঁ এসো।
বিয়ান কাজ হয়ে গেছে, বিয়ান কাজ হয়ে গেছে। তাহলে বিয়ান ওরা দুজনে বেরিয়ে যাক, ততক্ষণ আমি বেগুন গাছটা একটু জল দিয়ে নিই। ওরা যেই যাবে আর আমরা পেছু পেছু গিয়ে মন্দিরে গিয়ে বিয়ে করে নেবো, ঠিক আছে বিয়ান?
আচ্ছা ঠিক আছে তাই হবে।
বাবা, ও বাবা।
হ্যাঁ রে বল।
তাহলে আমরা যাচ্ছি বাবা শপিং করতে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা সাবধানে যাবি।
ঠিক আছে বাবা, আমরা সাবধানে যাবো, তুমি যেন সাবধানে থাকবে বাড়িতে।
যা রে যা, অত চাপ নাই, আমি আছি তো, যা।
তোমাকে আমার খুব সন্দেহ মনে হচ্ছে।
যেতে বললাম যা, বাড়া রাগাই না, যা।
চলো গিন্নি চলো।
হ্যাঁ চলো।
বিয়ান, তোমার মেয়ে আর আমার ছেলে দুজনে বাজার করতে চলে গিয়েছে, এবার চলো আমরা দুজনে গিয়ে বিয়েটা সেরে নিই গা।
চলে গেছে ওরা বাজার করতে?
হ্যাঁ গো বিয়ান, চলে গিয়েছে।
শোনো, আমি তোমাকে বিয়ে করতে পারি, কিন্তু তুমি আমাকে কোনোদিনও কখনো কষ্ট দিবে না তো? বলে বলে দাও ভালো আগে।
কি জি বলো তুমি, তাহলে এতদিন তুমি আমার বাড়িতে থেকে তুমি আমাকে এই চিনলে তাহলে?
না গো, আমি তো জানি তুমি আমাকে ভালোবাসো, তবুও আমি একটা কথা বলে নিলাম।
আমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ততদিন তুমি আমার স্ট্যাম্প মারা বউ হয়ে আমার ঘরে থাকবে, ও নিয়ে তোমার কোনো চাপ নাই, কোনো টেনশন নাই।
সত্যি বলছো তো তুমি?
হ্যাঁ গো সত্যি সত্যি সত্যি, 372 সত্যি হয়েছে তো?
আচ্ছা ঠিক আছে, হয়েছে, চলো।
এসো আমার জান নারকেল বেগম, এসো।
ও নারকেল বেগম, তুই কোথায় হারিয়ে গেলি নারকেল বেগম রে? দুদিন বেড়াইতে যাবার নাম করে তুই আজও ফিরে এলি না নারকেল বেগম রে। ও নারকেল বেগম আমার।
কাকা তুই কাঁদিস না বড়া, তোর কান্না দেখে আমারও কান্না পাচ্ছে বটে।
ভাইপো, আমি অনেক দুঃখে কাঁদছি ভাইপো রে, ভাইপো আমার। তোর নারকেল বেগম কাকিকে আমি ডেলি এক বোতল শালিমার নারকেল তেল দিয়ে ওয়াশ করতাম রে ভাইপো আমার।
এ কাকা সে তো আমি জানি বটে, তুই কাকিকে নারকেল তেল দিয়ে ওয়াশ করতি, লেকিন তুই কাঁদিস না কাকা, তোর কান্না দেখে আমারও কান্না পাচ্ছে কাকা রে।
ওরে 9 বছর আগে আমার বউ মারা গিয়েছিল, ওই নারকেল বেগমকে পেয়ে আমি বউয়ের সব কিছু ভুলে গিয়েছিলাম রে ভাইপো আমার। আমার নারকেল বেগম আমাকে বললো আমি জামাই বাড়ি গিয়ে দুদিন বেরিয়ে চলে আসবো রে ভাইপো। গিয়ে এক সপ্তাহ পার হয়ে গেল, আমার নারকেল বেগমের মুখ দেখতে পাই নাই আমি রে ভাইপো আমার। নারকেল বেগম, তোকে আমি পেয়ে জীবনের সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলে গিয়ে তোকে আপন করে নিয়ে সব সুখ ফিরে পেয়েছিলাম রে নারকেল বেগম আমার। নারকেল বেগম তুই কোথায় আছিস নারকেল বেগম? তুই বাড়ি ফিরে আয়, তুই বাড়ি ফিরে আয় নারকেল বেগম।
এ কাকা তুই এত ভেঙে পড়িস না, আমি বলছিলাম নারকেল বেগমের বড় মেয়ের বাড়ি গেলে হতো নাই?
হ্যাঁ ভাইপো, ভাইপো তো ঠিক কথাই বলেছিস রে।
তাহলে উঠ লাউড়া, ওখান থেকে উঠ কাকা। তাহলে শুন কাকা, আর দেরি করিস না, তুই বেরিয়ে পড়। আর তুই নারকেল বেগমের বড় মেয়ের বাড়ি চিনিস তো?
ওরে হ্যাঁ রে ভাইপো, আবছা মনে আছে, সেই বরযাত্রী যখন গিয়েছিলাম তখনই একবারই গিয়েছিলাম।
ওরে হ্যাঁ রে কাকা চো, কোনো চাপ নাই, তুই তো ওর বড় মেয়ের জামাইয়ের নাম জানিস তো?
হ্যাঁ জানি ভাইপো, দিলীপ নাম।
তাহলে চো কাকা, এখনই ট্রেন আছে, এই ট্রেনেই চলে যাবো, চো।
হ্যাঁ ভাইপো চো, ভাইপো চো।
আরে কাকা, তোর নারকেল বেগমকে খুঁজতে গিয়ে তো পায়ে সুতো ছিঁড়ে যাবে রে।
কিচ্ছু করার নাই রে ভাইপো, নারকেল বেগমকে ছাড়া যে আমি অসহায় হয়ে পড়েছি রে ভাইপো।
সে তো তোর জ্বালা বুঝতে পারছি রে কাকু। তখন দিলীপের বাড়ি কোন কোথায় আছে রে?
সেটাই তো লেওড়া খুঁজছি, দেখতেই তো পেয়েছিস সব তো।
ওই একজন একটা বাচ্চা আছে, ওকে জিজ্ঞেস করতো কাকু।
এ কাকে দিবি তোর বোন, কাকে দিবি তোর বোন? রে কে মাইলো সিটি রে, কে লিলো চিটি, একা পায়ে রাস্তা ধারে কে দিল গুটি?
কাকা এ আবার কি গান গাইছে রে কাকা?
সেটাই তো আমার মাথায় ঢুকছে না, এখন কি সব আজ গইবে গান হচ্ছে কি জানি।
ও মা গো, চিটিং চিটিং। কে কাকা মুখ পানে তাকাইছে কে রে এরকম?
বাপ সোনা মধু আমার দিলীপের বাড়ি ছিল বাপ সোনা।
কোন দিলীপ? দুটো দিলীপ আছে, একটা দিলীপ চোর আর একটা বউ পালানো দিলীপ। কোন দিলীপের কথা জিজ্ঞেস করছে কাকু?
আরে ভাইপো, কোন দিলীপের কথা জিজ্ঞেস করবো রে? বলছি দুটো দিলীপ আছে রে, একটা বউ পালানো দিলীপ আর একটা চোর দিলীপ বলছি রে।
ও দুজনারই জিজ্ঞেস করো বাড়ি কোন জায়গায় আছে।
এ কাকে দিবি তোর মন?
চুপ বাপ শোনা, আমার এখন গান বন্ধ কর বাপ, চুপ চুপ।
বলো কাকু বলো, আমার আবার হাতে সময় খুব কম, আমি খিচুড়ি আনতে যাবো স্কুলে।
বলছি দুটো দিলীপের বাড়িটাই কোন জায়গায় বাপ, একটু ঠিকানাটা দিয়ে দেখিনি।
ওই দেখো ওই দেখো, ওই অ্যালবাস্টারের চাল, ওইটা হচ্ছে বউ পালানো দিলীপের বাড়ি, আর ওর বাড়ির পেছনেই আছে চোর দিলীপ।
তাই নাকি ভাইপো?
হ্যাঁ কাকা, ওই বাড়িটাই চল যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইপো, ঠিক আছে।
বলছিলাম কাকা একটা বিড়ি দাও না কাকা।
দূর কেলাচ্ছে, আমি বিড়ি খাই না বে।
চলো গে, বাড়ি দেখা নেই ভুল হলো রে। লিড় কাছে কাকু আমার। এলা শিল্পা, ও ঠিকই করেছে, ওরও স্বামী নাইকো, ওরও মাগ নাইকো, দুই মাগ ভাতারে বিধবা বিধবা ছিল, বিয়েটা করে নিয়েছে, আমার মন বুঝে ভালোই হয়েছে। কি বলিস তুই? হ্যাঁ বোন ঠিকই করেছে, ও রোজ রোজ ঝামেলা থেকে একদিনে ঝামেলা চুকিয়ে ভালো জিনিস তো।
তা হ্যাঁ হে খগেন বাবু, তাহলে মিষ্টি ফিষ্টি কবে খাওয়াবে মনে করছো?
তোমরা তো আমার পড়োশি গো, তোমাদেরকে মিষ্টি না খাইলে হবে? আমার ছেলে শপিং করতে গেছে, ফুটো ফুটো বাড়ি আসুক, তারপরে তোমাদেরকে মিষ্টি এনে আমি খাওয়াবো।
তা হ্যাঁ গো খগেন বাবু, এ যোগাযোগ কি করে করলে গো তুমি?
আরে রং নম্বরে রং নম্বর এখন পটিয়েছে যত সম্ভব।
কি বললে বড়া? রং নম্বর, রং নম্বর লয়, এটা সেই নম্বর বড়া, এটা আমার ফটকে ছেলের শাশুড়ি গো।
ই মা, তওবা তওবা, গালে গালে গলায় ধরে বিয়ান হয়েছে যে গো তোমার তাহলে?
বিয়ান হয়েছে তো কি হয়েছে লাউড়া, বিয়ানকে কি বিয়ে করা যায় না নাকি?
না না, ও ঠিকই করেছে, তুমি ঠিকই করেছো ভাই, তুমি বিয়ে করেছো ঠিকই করেছো। বলো ঠিকই করেছিল। এখন রাতের অন্ধকারে কার করে সায়ার বুঁদ কাটতে যাবে, দেখবে ধরা পড়ে মার খাবে, তার মানে বিয়ানের সাথে বিয়ে করেছে ঠিকই করেছে আমার মন বলছে।
এই দেখো শারমিন ভাবি ঠিক কথাই বলেছে।
তাহলে শোনো খগেন বাবু, কালকের মধ্যে আমাদের মিষ্টি খাওয়া চাই চাই।
পেয়ে যাবি রে বড়া, আমি কি টাকাতে কমতে আছে লেখকে? এখন ডিয়ার লটারির 1 কোটি টাকা এখন আমার ঘরে ভরা আছে, কোনো চাপ নাই, পেয়ে যাবি যা। কালকে বালতি করে মিষ্টি আমার ছেলে ফটকে দিয়ে আসবে যা তোদের বাড়িতে।
ঠিক বলছিস তো খগেন, কালকে দিয়ে আসবি তো?
অবশ্যই দিয়ে আসবো, আগে ফুল সহ্যটা করে নি তারপরে দিয়ে আসবো। যা তোরা এখন যা, আমাকে এখন জ্বালাস না।
হ্যাঁ গো এখন চলো এখান থেকে, এখন নতুন বিয়ে করেছে, এখন চেক করবে, এই করবে, কত কি করবে, এখন চলো পরে আবার আসবো।
ঠিক ধরেছে ছোট ভাবি, ঠিক ধরেছে।
তাহলে এখন আমরা আসছি ভাই, যেন মনে করে যেন মিষ্টি দিয়ে এসো।
দুবো দুবো দুবো।
হ্যাঁ গো গিন্নি, তাহলে তো মিষ্টি খাওয়াইতে হবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খাইয়ে দিবে তা কি আছে, ওই 1000 টাকার মিষ্টি আনবে দিয়ে খাইয়ে দিবে, পাড়ার লোককে দুটো চারটে করে দিলেই তো হয়ে যাবে তোমার।
ঠিকই বলেছো তুমি, চলো ঘরে চলো।
এসো।
বলছি দিলীপ বাবু বাড়িতে আছেন নাকি? দিলীপ বাবু?
কে?
এই আমি উৎপল, চুয়াডাঙ্গা থেকে এসেছি।
দাঁড়াও দাঁড়াও আসছি।
কি ব্যাপার, তোমরা কারা? দিলীপ বাবু, আপনি যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করবো আপনাকে?
না না, কি মনে করবো, কি জানতে চাও বলো?
বলছি তোমার শাশুড়ি নারকেল বেগম তোমার বাড়িতে আছে?
ওদের সাথে আমার কোনো সম্পর্ক নেই কেউ, সমস্ত সম্পর্ক মুছে গিয়েছে।
কি বলছেন দিলীপ বাবু, তাহলে আমার কি হবে?
তোমার কি হবে মানে?
এই দেখুন না দিলীপ বাবু, তোমার শাশুড়িকে আমি গত 7-8 বছর থেকে ভালোবাসি। যেদিন থেকে আমার বউ মারা গেছে সেদিন থেকেই তোমার শাশুড়িকে আমি ভালোবাসি। আরও জামাই বাড়ি যাবার নাম করে আগে এক সপ্তাহ হলো চলে এসেছে, কোনো খোঁজ খবর কিছু নেই। আমি তো ভাবলাম তোমার বাড়িতে এসেছে।
যাদের বংশ শুধু চরিত্রহীন, যারা নোংরা, যারা নর্দমার পানি, তাদের এই বাড়িতে কখনো ঠাঁই হয় না।
কি এসব বলছেন দিলীপ বাবু? তাহলে তোমার বউ কই দিলীপ বাবু?
সে 2 বছর হলো ঘর ছেড়ে চলে গিয়েছে পরপুরুষের সাথে।
আপনি সত্যি বলছেন দিলীপ বাবু?
তাকে আমি মিথ্যা বলছি নাকি তোমাকে?
তাহলে নারকেল বেগম তোমার বাড়ি আসেনি?
আমার বাড়িতে কিসের জন্য আসবে? তার মেয়ে আছে আমার বাড়িতে, তাই সে আমার বাড়িতে আসবে। তাদের সাথে আমার তো কোনো সম্পর্কই নেই কো।
তাহলে কাদের সাথে সম্পর্ক আছে আর কাদের বাড়ি গেল, তাহলে সেটুকু কি আপনি বলতে যদি পারেন তাহলে আমার খুব ভালো হতো।
ওইসব আমি জানি না।
এই দিলীপ বাবু, আমার উপরে দয়া করে একটু বলুন, আমি বড় ক্লান্ত বাড়ি খুঁজতে খুঁজতে, প্লিজ।
শোনো মশাই, তোমার সাথে তো আমার কোনো শত্রুতা নেই, তাই আমি বলছি তুমি যখন অত দূর থেকে অত কষ্ট করে এসেছো, ওরা হচ্ছে নোংরা চরিত্রহীন মেয়ে, ওর মাও চরিত্রহীন, মেয়েও চরিত্রহীন, ঠিক আছে? আমাদের এই একটা বাড়ির পাশের পাড়ার একটা ছেলেকে ফুটে বলে নাম, তারই সাথে বেরিয়ে চলে গেছে গত 2 বছর হলো। আমার সাথে কোনো সম্পর্ক নেই কো, ঠিক আছে? তুমি ওদের বাড়িতে যাও, খোঁজ করো গা, ওখানে হয়তো পেতে পারো তাদেরকে।
ঠিক আছে দিলীপ বাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এ চোরে ভাইপো, ওই পাশের পাড়াতে বলছি ফুটোর বাড়ি নাকি বলছে, ওই চো।
লেওড়া ফুটো নাম আবার মানুষের হয়?
এখন হয়ে গেছি বাপ, না হইলেও মানুষে জোর করে করে দিচ্ছি। চো বাপ, চো চো।
চলো বাড়া তাহলে।
কিরম ব্যাপার দেখ দেখিনি বাড়া, একটা বুড়ো মানুষ তাকেও সারেনি সে হারামি মহিলা। মার মেয়ে দুটোই সমান, পুরুষ মানুষ দেখলেই লাচাইতে ইচ্ছা হয়। ছি, কার নাম মুখে নিলাম, নাম লিতেও আমার এক এক সময় ঘৃণা করে। ছি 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 ছি।